আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। Good morning, welcome back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর দেখো পৃথিবী যেন ঠান্ডা হয়ে গেছে, সারা রাত বৃষ্টি হয়েছে আর সকাল থেকেও মুষলধারে বৃষ্টি হচ্ছে। খুব ভালো, খুব ভালো, একটু পৃথিবী ঠান্ডা হলো। আর পৃথিবী ঠান্ডা হলো, মানুষজন ঠান্ডা হলো, তার সাথে দেখো গাছপালাও কত সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আর বৃষ্টির জল পেয়ে সতেজ হয়ে গেছে, সতেজ, যেন ওরা প্রাণ খুঁজে পেল। যতই আমরা জল দেই, বৃষ্টির জলের একটা আলাদাই মজা। আবার অনেক গাছের গোড়ায় দেখো জল জমে যাচ্ছে, সেটাকে আবার যদি পরিষ্কার করে না দেই, জলটা না ফেলে দেই, তাহলে কিন্তু গাছগুলো আবার মরে যাবে। আর দেখো কীভাবে ছাদের থেকেও জল পড়ছে। আমি একটা বালতি পেতে রেখেছি, জলটা ওয়েস্ট না হয়ে বালতিতে পড়ুক, পরে কোনো কাজ করা যাবে। কাজ বলতে দেখো ছাদটা ধোয়া যাবে, দেখো কিভাবে নোংরা হয়ে গেছে, সেই জন্যে ভরে রাখা। আর এদিকে জামা কাপড় সব কেচে টিনের শেডের নিচে মেলে দিয়েছি। আর এদিকে দেখো কত সুন্দর নয়নতারা হয়েছে। আর এদিকে দেখো শিউলি ফুল ফুটেছে, আমি এখন নিয়ে যাব। অনেকগুলো ফুটেছিল, নষ্ট হয়ে গেছে জলে পড়ে নিচে, আর কয়েকটা ভালো আছে, আমি একটু এই যে এখানে রেখে দিলাম, সেটা তুলে নেব। আর এদিকে আছে একটা নাকচম্পা, দেখো। আর ওদিকেও আছে, সব আস্তে আস্তে তুলে নিয়ে আসবো। আর বৃষ্টি মাটি সব কিছুর কারণে না ছাদটাও ভীষণ নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। এই গরমে কাজ করা যায় না, তারপরে আবার বৃষ্টি পড়লেও বেশিক্ষণ জলে ভিজে কাজ করা যায় না, কি বলবো আর, সব কিছুতে অসুবিধা। চলো এবার অন্য কিছু কাজ করি। সকাল থেকে তো শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে বাইরের কাজ করা যাবে না, ঘরের ভেতরের কাজগুলো তো করতে হবে। বাইরে বৃষ্টি দেখে দেখো ছাদ থেকে তোমাদের ঘুরিয়ে নিয়ে এলাম, এরপরে ঘরে চলে এসেছি। আর কি বানাবো এত বৃষ্টি দেখে শুরু করে দিলাম খিচুড়ি। খিচুড়িটা মুগ ডালটা ভাজা করে দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর একটুখানি সবজি দেবো, তার জন্য একটু আলু আর কুমড়ো কেটে নিয়েছি। আর এই যে গোবিন্দভোগ চালটা ধুয়ে জলটা ঝারিয়ে রেখেছি, কারণ একটু এটা সেদ্ধ হলেই চালটা আর সবজিটা ঢেলে দেবো। ঠিক আছে, দেখতে দেখো সারাদিনটা এভাবে কীভাবে কাটে। কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো, চারিদিকে বৃষ্টি বৃষ্টি, কাদা কাদা, মানে স্যাঁতসেঁতে ভাব হয়ে গেছে, কিন্তু ভালোও লাগছে।
একটু বৃষ্টি বৃষ্টি আমরাও করি, আবার বৃষ্টি বেশি হলে আবার কিন্তু ভালো লাগে না, কিন্তু এই যে বৃষ্টিটা হচ্ছে ভালো লাগছে। কালকে সারা রাত হয়েছে আর সকাল থেকে দেখেই যাচ্ছি মুষলধারে কখনো হচ্ছে, কখনো বা আস্তে আস্তে হচ্ছে। চলো আস্তে আস্তে আমি কি করি পুরো দিনটা তোমাদেরকে দেখাবো। আর একটু লাবড়া তরকারি করব, তার মধ্যে দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি। আলু আছে, কুমড়ো আছে, ঝিঙে আছে, পটল আছে, পুঁই শাক আছে, তারপরে কুমড়ো শাক আছে, সব মিশিয়ে অল্প করে সব কিছু অল্প অল্প দিয়ে দিয়েছি। তার মধ্যে চারটে, তিনটে, তিনটে না চারটে লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা মিলিয়ে। এর মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে আমি একটু সিটি লাগিয়ে নেবো, তারপর সম্বরা দেবো। সিটি লাগালে সবজিগুলো তাড়াতাড়ি করে মজে যাবে। চলো। আর দেখো বৃষ্টিটা দেখে নিচে চলে এলাম। আর এখানে না আমাদের আমার একটা মাধবী ফুলের গাছ আছে, অনেক বছর ধরে লাগিয়েছি, মাঝে মাঝে হয়, তবে কয়েক বছর ধরে আর হচ্ছিল না, কিন্তু এই বছর আবার সুন্দর করে গাছটা উঠে গেছে ওপরে, আর সুন্দর করে কতগুলো ফুল হয়েছে। আর আমার মেয়ে সেই ফুলগুলো ফটো তুলবে বলে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখো কি সুন্দর ফুলগুলোও হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। আর এই ফুলের গন্ধটাও খুব সুন্দর। আর এখানে তোমাদের কাঁঠাল দেখিয়েছিলাম, তিনটে কাঁঠাল হয়েছিল, তার মধ্যে একটা নিয়ে গেছি, একটা পেকে গেছে, খেয়েও নিয়েছি।
হুম, দাঁড়াও। ওরে দেখ, ওটা বিচ্ছিরি লাগছে, এটাই তো ঠিক লাগছে।
ওরে বাবা,
দেখো
বাও, এটা তো সুন্দর হয়েছে, কিছুই সাদা উঠছে। বৃষ্টির মধ্যে আমরা ফটো তুলছি, কতদিন পরে বৃষ্টি পেলাম, এই বৃষ্টিটার অপেক্ষায় ছিলাম। ভালোই বৃষ্টি হচ্ছে, ভালো মানে জোর হচ্ছে না, আসতেই হচ্ছে, কিন্তু টিপ টিপ করে বেশ ভালো ঠান্ডা। আমরা একটু ভিজেও নিলাম, আমার মেয়ে আর আমি দেখো বৃষ্টিতে ভিজে নিচ্ছি।
ঘুমটা দিয়ে আবার পুজো দিতে এসছি, ঘুমটা দিয়ে রেখেছি বাইরে, পুরো ক্ষুধাই হয়ে।
এই দেখ, এই ফুলগুলো তুলতে পারিস, চল। পাখির ডাক দেখো, বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, একটু একটু করে হচ্ছে, কিন্তু তবুও হচ্ছে। আর এদিকে দেখো আমাদের রাস্তা রাস্তা ঘুরে কি অবস্থা। এখানে কি স্যুপ ট্যাঙ্কি, স্যুপ ট্যাঙ্কি করছে, ড্রেনের জল সব ওই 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 ট্যাঙ্কির মধ্যে জমা হবে। সব জায়গায় রাস্তা খুঁড়েছে দেখো, সব তৈরি হচ্ছে। আর এদিকে সারাদিন বৃষ্টি হয়ে আছে। আর চলো, আমার খিচুড়িও হয়ে গেছে, ফোনের উপরও জল পড়ছে। আর আমার খিচুড়িও হয়ে গেছে, চলো তোমাদের দেখাই।
দেখো গরম গরম খিচুড়ি, আর এদিকে একটু পুঁই শাক টুই শাক সব মিশিয়ে যে তরকারিটা বলেছিলাম সেটা করেছি, আর এদিকে ডিমের মামলেট আর একটু পটল ভাজা। আর কর্তামশাই খাওয়া হয়ে গেছে, এবারে আমার আর মেয়ে খাওয়া হবে, একটু অল্পই করেই রয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। আর সাথে আছে, এটা ভুলে গেছিলাম, গন্ধরাজ লেবু আছে। আর এই যে আমতেল বানিয়েছিলাম, সেই আমতেল, আমার কিন্তু খিচুড়িতে আমতেল ভীষণ ভালো লাগে, এই জন্যে অন্য কিছু হোক আর না হোক এই আমতেলটা চাই, বুঝেছো? জানি না আমার মতো তোমাদের কার কার পছন্দ আচার, আমের আচার খিচুড়ির সঙ্গে দারুণ লাগে। দেখো খিচুড়ি নিয়েছি, ডিমের মামলেট, গন্ধরাজ লেবু, পুঁই শাকের তরকারি, এই যে মেয়ের জন্য গোছালাম। এবার আচারের তেলটা নেব। দেখো কি সুন্দর। এটা এবছরেই বানিয়েছিলাম সেই আম তেলটা, বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। চলো খাবার দাবারটা খেয়ে নিই। আর বাইরে কিন্তু দারুণ বৃষ্টি হচ্ছে, আর খাওয়া দাওয়াটা খাওয়ার পরে ঘুমটাও খুব ভালো হবে, কি সুন্দর ঠান্ডা ওয়েদার।